এসআইআর লাগু হওয়ার পর থেকেই বাংলার বিভিন্ন কোণা থেকে বিভিন্ন রকম অভিযোগ উঠছে। এমনই অভিযোগ উঠছে, একাধিক বাংলাদেশি নাগরিক শ্বশুরকে বাবা সাজিয়ে ভোটার তালিকায় নাম উঠিয়েছে। আবার কেউ এখনো ভোটার হতেই পারেনি, তবুও বিয়ে করে দিব্যি বসবাস করছে এই দেশে। হাসনাবাদের কাটুরিয়া পাড়া এলাকার ঘটনা। এই এলাকায় বেশ কয়েকজন বাংলাদেশি বসবাস করে। অধিকাংশ শ্বশুরকে বাবা সাজিয়ে ভোটার লিস্টে নাম তুলেছে বলে অভিযোগ। কেউ আবার বাংলাদেশ থেকে এসে এখানে বিয়ে করেছে, কিন্তু এখনো ভোটার লিস্টে নাম তুলতে পারেনি। সংবাদ মাধ্যম যখন ঘটনাস্থলে গেল, তখন আব্দুল আহাদ গাজী বাড়িতে নেই বলে দাবি করলেন তার সাজানো মা। সেই মা বাড়ির গেটে তালা দিয়ে বারান্দায় বসে থাকলেন। তিনি বললেন, আব্দুল আহাদ গাজীর বাতানো বাবা নুরুজ্জাহান গাজীও বাড়িতে নেই, তিনি কাজে গেছেন। আর মনি সর্দার যে বাড়িতে বিয়ে করেছে, সেই বাড়িতে যাওয়ার আগেই মনি সর্দারের স্ত্রী সফুরা বিবি রাস্তায় এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন,
সর্দার কি হয় আপনার?
স্বামী।
হ্যাঁ, স্বামী।
স্বামী।
আর এই জামাত সর্দার আপনার বাবা? আপনার বাবা মনি সর্দার কত বছর আগে বাংলাদেশের থেকে এসেছে?
স্যার, আমি জানি না বাংলাদেশে বাড়ি কি কোথায় বাড়ি, কোনো ঠিকানা ঠিকানা বলে না।
ও ঠিকানাই আপনাদের? আপনি
আমি জানি না। ও বলছে আমি এখানে ছোটোবেলায় এসেছিলাম, হারাই গেছিলাম, তা আমি আর বাড়িতে যেতে পারি না। ও কলকাতায় কাজ করতো, এখন কোথায় গেছে জানি না, ফোনে যোগাযোগ নেই।
ও, এখন আপনার সঙ্গে যোগাযোগও নেই? ও, আপনার নাম কি?
সফুরা।
সফুরা বিবি। ও,
তো আমার কোনো বাপ মা নেই, কোনো কিছু নেই।
কিন্তু একজন মানে একজনকে তো বাবা সাজিয়েছে, এটা তো সাজানোটাই তো অপরাধ।
স্যার বলেছে এখানে বিয়ে করেছে, বলছে আমার কেউ নেই, আমি এখানে থাকবো, আমি এখানে কাজ করব। আমরা তো জানি না ওর বাংলাদেশে বাড়িটা কি, কোথায় বাড়ি, বাড়ির ঠিকানাই তো টোটালি বলে না, জানি না।
প্রথম স্বামী না, হঠাৎ যোগাযোগ হয়ে বিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, আপনার নুরুজ্জামান কি হয় আপনার?
আমার স্বামী আবার কি হবে?
ও, এই যে আব্দুল আহাদ গাজী, এই যে বাংলাদেশ থেকে এসছে।
বাংলাদেশের তো আসেনি, ওদের বাড়ি ওই যে মোস্তফা, ওখানে ওদের বাড়ি ছিল, ওরা বেশি বাংলাদেশে গেছে, বাংলাদেশটা আসেনি। ও যখন যায় তখন আমি ওরে, ওর মা মরে গেলি আমি ওরে রেখে দিলাম, ও বাংলাদেশের ছেলে না।
বাংলাদেশ থেকে কত সালে এসছে এখানে?
তা সালের কথা আমার মনে নেই।
কত বছর আগে এসছে আনুমানিক?
10-13 বছর আগে।
আচ্ছা, বলছি যে এই যে আপনার স্বামী কি না
হুম
নুরুজ্জামান।
নুরুজ্জামান গাজী, ওনাকে বাবা সাজিয়ে ভোটার লিস্টে নাম তুললো কেন?
হুম। তা আমরা পুষেছি, তা তুলবে না, ও তো আর যাবে না। তা ওটা তো আমার তো পোষা ছেলে তো,
আপনারা পোষা ছেলে মানে?
মানে বললাম না ওদের বাড়ি ছিল ওই পাকা রাস্তার ধারে, ওর বাবা ওখানে ছিল।
তা তার জন্ম সার্টিফিকেট কোথায়?
থাকলে এখানে জন্ম সার্টিফিকেট সে আইলা হয়ে গেলো, তো সেই সময় হারিয়ে গেছে।
ও সব হারিয়ে যাচ্ছে।
স্কুল সার্টিফিকেট আছে, মাধ্যমিক সার্টিফিকেট আছে।
2002 সালের ভোটার লিস্টেও তো নাম নেই এই আব্দুল আহাদ গাজীর।
ভোটার 2002 সালে তো ভোটার লিস্টে নাম নেই তো,
তা তখন তো আমার কোনো ছেলে হয়নি। বড় ছেলের নাম আছে, বড় ছেলের নাম হাসানুজ্জামান গাজী।
সেটা তো আপনার অরিজিনাল ছেলে।
হ্যাঁ, তাদেরও তো নাম নেই, ওই সেই সময় তো ওদের ওর পোষা।
কিন্তু
ভোটার করে কারা? কোনো দল ভোটার করে না। এখন যে ভোটার করার যে ব্যবস্থা চালু হয়েছে সেটা অনলাইন হয়েছে এবং নির্বাচন কমিশনের যারা লোকজন তারা ভোটারটা করে এবং সেখানে বৈধ ডকুমেন্টস তারা দেখে করে। তারা এই যে বাংলাদেশি যাদের কথা আপনারা বলছেন যে এরা অবৈধ উপায়ে বাংলাদেশ থেকে এসে এখানে ভোটার হয়েছে কাটুরিয়াপাড়া বুথে, তাহলে নিশ্চিতভাবে ইলেকশন কমিশনের লোকজন যারা ভোটের কাজের সঙ্গে যুক্ত তাদের ত্রুটি বিচ্যুতি আছে। কোনো পার্টি তো তাদেরকে বৈধতা দেয় না বা ভোটার লিস্টে নাম তোলে না বা ভোটার কার্ড দেয় না, দেয় ইলেকশন কমিশন। তারা যে আপনাদের কথা দৃষ্টান্তে তারা অসৎ উপায়ে এখানে ভোটার হয়েছে এবং তারা অন্য একটা রাষ্ট্রের লোক, বাংলাদেশের লোক আপনারা বলছেন, কিন্তু ইলেকশন কমিশন ত্রুটি বিচ্যুতিটা যদি করে থাকে ইলেকশন কমিশন করেছে এবং নিশ্চিতভাবে ইলেকশন কমিশন কী করবে সেটা তাদের বিষয়, এখানে আমাদের কোনো এখতিয়ার নেই, দলীয়ভাবে পার্টির কোনো এখতিয়ার নেই। যদি এর সঙ্গে কেউ যুক্ত থাকে সেটা তার ব্যক্তিগত ব্যাপার।